প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা, পার সোমবাড়ি বাজার, সর্দার মার্কেট, বেগুন জোয়ার, বদলগাছি, নওগাঁ। ভর্তি চলছে, ভর্তি চলছে। আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। বিভাগ সমূহ: নুরানি বিভাগ নার্সারি থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, আদর্শ নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, কিতাব বিভাগ প্রথম থেকে কুদরি অষ্টম শ্রেণী পর্যন্ত। পর্যায়ক্রমে দাওরায়ে হাদিস পর্যন্ত খোলা হবে ইনশাল্লাহ। বয়স্কদের কোরআন শিক্ষা সহ জরুরি মাসাইল শিক্ষা প্রদান। বিশেষ দ্রষ্টব্য, আমাদের প্রতিষ্ঠানে ছেলেদের হিফজ বিভাগের জন্য আলাদা ক্যাম্পাস রয়েছে। আমাদের বৈশিষ্ট্য সমূহ: বিষয়ভিত্তিক দক্ষ ও অভিজ্ঞ এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষিকা মণ্ডলী দ্বারা পাঠদান এবং সার্বক্ষণিক নিগরানি। প্রতিটি শ্রেণীতে সুন্দর হস্তলিপির জন্য স্বতন্ত্র ক্লাস। নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম এবং বেফাকুল মাদারিসিল আরাবিয়া এর সিলেবাস অনুযায়ী পাঠদান ও বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ নিশ্চিতকরণ। কিতাব সমূহ যোগ্যতা সম্পন্ন আলেমদের দ্বারা 100% সুরক্ষিত পর্দার সাথে শিক্ষার্থীদের পাঠদান। তামরিন, তাকবীর এবং ইজারার প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া। ট্রেনিং প্রাপ্ত হাফিজাদের মাধ্যমে নাজেরা সহ হিফজুল কোরআন অল্প সময়ের মধ্যে কমপ্লিট করা। জেনারেল মেধাবী ও অভিজ্ঞ ট্রেনিং প্রাপ্ত শিক্ষিকা দ্বারা বাংলা, অঙ্ক ও ইংরেজি পাঠদান। ছাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে মাদ্রাসার সিঁড়ি ও বাহিরে সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ করা। সার্বক্ষণিক খাস পর্দার ব্যবস্থা নিশ্চিতকরণ। বছরে 3টি পরীক্ষা ছাড়াও মাসিক পরীক্ষার মাধ্যমে লেখাপড়ার মান উন্নয়ন করা। 24 ঘন্টা বিদ্যুৎ নিশ্চিতকরণ। 3 বেলা মানসম্মত খাবার পরিবেশন করা। অত্র প্রতিষ্ঠানটি দেশবরেণ্য আলেমদের তত্ত্বাবধানে এবং সুরা কমিটি দ্বারা পরিচালিত। বিশেষ দ্রষ্টব্য, গরিব মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ ছাড়। সার্বিক তত্ত্বাবধানে মোহাম্মদ ওমর ফারুক ও মোহাম্মদ আমিনুল ইসলাম। ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন পরিচালক মাওলানা মোহাম্মদ নুরুল আলম, মোবাইল 01927254409, 01674।
730377, 01722320403। আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করুন। দুনিয়াতে ওই ব্যক্তি সর্বোত্তম যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়।
কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।